রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য আর পনেরো দিন সময় রয়েছে। শর্ট সিলেবাসে আটচল্লিশটা অধ্যায় রয়েছে। তাহলে তুমি কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি আসন সুনিশ্চিত করবা, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দেবো। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় দুইটা সেগমেন্টে কি হয়ে থাকে, পরীক্ষা হয়ে থাকে। প্রথম ক অংশ থাকবে তোমাদের পঞ্চান্ন মার্ক, এটা হচ্ছে বাধ্যতামূলক আবশ্যিক, মানে পদার্থ পঁচিশটা এমসিকিউ তোমাকে আনসার করতে হবে, রসায়ন পঁচিশটা এমসিকিউ তোমাকে আনসার করতে হবে এবং আইসিটিতে পাঁচটা এমসিকিউ আছে, তোমাকে এই এটা আনসার করতেই হবে। এক কথায় আমরা সকলেই জানি এই যে পঞ্চান্নটা কোশ্চিন আছে, এই পঞ্চান্নটা কোশ্চিন তোমাকে আনসার করতেই হবে। এই পঞ্চান্নটা কোশ্চিন তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই আনসার করতে হবে। এরপর দেখো খ অংশ, এই খ অংশের মধ্যে তোমার জন্য রয়েছে পঁচিশ মার্ক। কত? পঁচিশ মার্ক। এই পঁচিশের মধ্যে তোমাকে কি করতে হবে, জীববিজ্ঞান পঁচিশ, গণিত পঁচিশ অথবা জীব প্লাস গণিত, এটা যদি আনসার করো তাহলে দেখো তুমি পাবা কত, বারো অথবা তেরোটা করে কি থাকবে, কোশ্চেন থাকবে। টোটালি হচ্ছে পঁচিশটা কোশ্চেন থাকবে। এখন বুদ্ধিমানের কাজ হচ্ছে এই তিনটা তো তোমাকে বাধ্যতামূলক আনসার করতেই হবে, এখানে তুমি আনসার করবা। এই জীব প্লাস গণিতটা আনসার করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ষোলোশো আসন রয়েছে, এই ষোলোশো আসনের জন্য তুমি কি হবা, সিলেক্টেড হয়ে যাবা। আর তুমি যদি এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটা স্কিপ করো, তো সেই ক্ষেত্রে ম্যাথ আনসার করলে তুমি একশো সাবজেক্টের জন্য এলিজেবল হবা, সরি এক হাজার, এবং গণিত জীববিজ্ঞান যদি কি করো আনসার করো, সর্বসাকুল্যে প্রায় সাতশোর কাছাকাছি আসন কি পাবা তুমি হচ্ছে পাবা সব মিলে ওভারঅল, ঠিক আছে। ওভারঅল তুমি কিন্তু এই সাবজেক্টগুলোর জন্য এলিজেবল হবা। তোমাদের ভর্তি পরীক্ষা তোমরা সকলেই জানো যে ছাব্বিশ এপ্রিল তোমাদের কি হবে, এগারোটা থেকে বারোটা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে, দুইটা শিফটে পরীক্ষা হবে আর সি ইউনিটের ভর্তি পরীক্ষা। এখন কথা হচ্ছে দুইটা শিফট শিফটে যদি পরীক্ষা হয় তোমাদের আসন সংখ্যা কিন্তু এই যে ষোলোশো আসন সংখ্যা আছে এটা কিন্তু কি হয়ে যাবে, দুইটা শিফটে বিভক্ত হয়ে যাবে, তাহলে আটশো আটশো করে ভাগ হয়ে যাবে। সো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা। এখন একটা জিনিস এখানে বলে রাখি, এই যে পঁচিশটা এমসিকিউ আছে, এই পঁচিশটার মধ্যে তুমি যদি বারোটা আনসার করতে পারো তাহলে আমি বলবো তুমি অবশ্যই ম্যাথ প্লাস বায়োলজি আনসার করবা, ম্যাথ প্লাস বায়োলজি আনসার করবা। আর যদি মনে করো গণিত জীববিজ্ঞান আনসার করো, মিনিমাম পনেরোটা আনসার করতে পারছো, তাহলে তুমি কি করবা, অবশ্যই অবশ্যই জীববিজ্ঞান আনসার করবা। এখন তুমি চিন্তা ভাবনা করে দেখো এখানে আনসার করতে পারবা নাকি এটা করতে পারবা, তোমার কাছে যেটা ইজি মনে হবে সেটা। সো তোমাকে একটা অ্যারাউন্ড ফিগার দিয়ে দিলাম, যদি জীবগণিত যদি বারোটা আনসার করতে পারো তাহলে তোমার জন্য বেস্ট। আর যদি ওইটা না পেরে যদি শুধু জীববিজ্ঞান আনসার করতে চাও, যদি তোমার পনেরো আসে তাহলে তুমি হচ্ছে বেস্ট। সো তুমি আইডেন্টিফাই করবা তুমি ভর্তি পরীক্ষায় বারোর চেয়ে আর যখনই বেশি মার্ক তুলতে পারবে তাহলে তুমি সেটা আনসার করবা, ঠিক আছে? এখন দেখো তোমাদের হাতে আছে পনেরো দিন। এই পনেরো দিনের মধ্যে তুমি কিভাবে প্রিপারেশন নিবা? পনেরো দিনের মধ্যে দেখো শর্ট সিলেবাস থেকে ভর্তি পরীক্ষায় কোশ্চেন হবে। শর্ট সিলেবাসে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি মিলে সর্বসাকুল্যে আটচল্লিশটা অধ্যায় রয়েছে। এই যে প্রতিদিন মিনিমাম তোমাকে তিন অধ্যায় পড়তে হবে। সো সেই ক্ষেত্রে প্রতিদিন দিনে তোমাকে দুইটা চ্যাপ্টার শেষ করতেই হবে এবং রাতে তোমাকে একটা চ্যাপ্টার শেষ করতে হবে, ঠিক আছে? এবং আরও তোমাদের দিক নির্দেশনা দিয়ে দিচ্ছি। দেখো are you special আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, স্পেশালি সিক্রেট। দেখো আশি আশি প্লাস এক্সাম হবে এখানে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তো পরীক্ষা দিতে পারছো, এরপর subject final, paper final, final model test এবং আইসিটি সহ পরীক্ষা দিতে পারবা এবং আইসিটি সাজেশন পিডিএফ পাচ্ছ স্পেশালি। দেখো সাজেশন পিডিএফ, হ্যাঁ প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পেয়ে যাবা। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য একশোটা টপিক সিলেক্ট করা আছে, এই একশোটা টপিক দিয়ে দিব। বিগত দশ বছরের যে টপিকগুলো থেকে ঘুরে ফিরে বারবার কোশ্চেন আসে, বারবার আসে, রাবি স্ট্যান্ডার্ড। সো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এইগুলো তোমাকে পড়েই যেতে হবে, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। ফি হচ্ছে অনলি টু হান্ড্রেড টাকা। টু হান্ড্রেড টাকা দিয়ে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার সাথে সাথে তুমি কিন্তু এক্সাম রুটিন পাবা, সাজেশন পাবা, সাজেশন পিডিএফ পেয়ে যাবা এবং একশোটা টপিক সিলেক্ট করা আছে সেটাও পেয়ে যাবা। এবং দেখো তুমি দিনে যে দুইটা টপিক পড়বা, এরপরে দুই ঘন্টা মনে করো একটা টপ একটা অধ্যায় তুমি মনে করো তুমি সে ধরো দুই ঘন্টা তিন ঘন্টা পড়ছো, এরপরে ভাইদের একটা করে পরীক্ষা দিতে পারবা, আবার একটা অধ্যায় পড়বা, ভাইদের পরীক্ষা দিবা, আবার রাতে একটা চ্যাপ্টার পড়বা, নিজেকে পরীক্ষা দিয়ে জাজ করবা। যখন ভাইদের এখানে eighty five percent question answer করতে পারবা, পরীক্ষা দিয়ে রেজাল্ট করতে পারবা, তখন তোমার ওই চ্যাপ্টারটা ভালো করে পড়া হয়েছে। আর যখনই মনে হবে যে forty five percent question answer করতে পারছো, তাহলে মনে করতে হবে ওই চ্যাপ্টারটা তোমাকে আবারও ভালো করে পড়তে হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভর্তি হওয়ার পর zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবে, আজকে থেকে জয়েন হতে পারবে এবং আজকে থেকে তোমাদের পরীক্ষাগুলো এভরিডে রাত দশটায় হয়ে থাকে, এভরিডে রাত দশটায় হয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লেখা ফেসবুক অপশনে সার্চ করলে আমি তোমাকে সকলের সাথে ফেসবুক গ্রুপে অ্যাড করে দেবো। এখান থেকে এভরিথিং সব কিছু তুমি পেয়ে যাবা। সো আমাদের সাজেশনগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও, যেহেতু তোমার শেষ ভরসা এখন তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় হাতে আছে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়কে অবশ্যই তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই ভাই কাজে লাগাতে হবে, তোমাকে সিরিয়াস হতে হবে। অলমোস্ট এগ্রিকালচার ইউনিভার্সিটির পরীক্ষা শেষ হয়ে গেছে, সো শেষ মুহূর্তে তোমাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতেই হবে, এর কোনো বিকল্প নেই। কারণ তোমরা তুমি তোমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করো, বাট দিন শেষে কী করো না, প্রচুর মডেল টেস্ট দাও না, বাসায় বসে সেলফ টেস্ট দাও না, বাসায় বসে একটা কী করো না মডেল টেস্ট বুক কিনে বাসায় প্র্যাকটিস করো না, বা বিভিন্ন কোচিং সেন্টার ভর্তি হয়েছো, কোচিংয়ে ক্লাস করছো বাট পরীক্ষা দিতে যাও না। সো এই ভুল করার কারণে তুমি কিন্তু মুখ থুবড়ে পড়ছো, বুঝছো? এই জিনিসটুকু করা যাবে না, নিজেকে জাজ করে যাও, পড়াশোনা করে যাও, নিজে নিজে পরীক্ষাগুলো দিয়ে যাও, ঠিক আছে? আশি প্লাস পরীক্ষা দিতে পারবা নিঃসন্দেহে, কোনো সমস্যা নাই। এখন বলতে পারো যে ভাই কিভাবে দেবো, আমাদের প্রিভিয়াস যে পরীক্ষাগুলো হয়ে গেছে তোমাকে সব দিয়ে দেওয়া হবে। একটা চ্যাপ্টার তুমি দুই তিন তিন ঘন্টা পড়বা, নিজে নিজে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর এখন যে সময়টা রয়েছে subject final, paper final, final model test দিতে পারছো, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।